হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচাতো বোনকে বান মেরে তার দেহ ভোগ করার বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার পছন্দের চাচাতো বোনকে বান মেরে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো আপনি তাকে বিছানায় নিয়ে এসে সমাবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার চাচাতো বোনকে আপনার ভালো লাগছে, সেই চাচাতো বোন আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে অথবা সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে। তো তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান এবং তার সাথে আপনি একটা বারের জন্য হলেও সমাবাস করবেন এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তাকে আপনি এক দৃষ্টিতে সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে তাকাই থাকেন এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন যে তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি কাছে চান এবং তাকে আপনি ভোগ করবেন বা তার সাথে আপনি মিলন করবেন। আপনি এটা তার দিকে তাকাই তাকাই শুধু মনে মনে কল্পনা করেন, একটাবার যদি ধরতে পারতাম এবং একটাবার তাকে যদি ভোগ করতে পারতাম, তার সাথে মিলন করতে পারতাম। এইভাবে সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে এক দৃষ্টিতে তাকাই থেকে এগুলো মনে চিন্তা ভাবনা করেন, কিন্তু মান সম্মানের ভয়ে তাকে আপনি যাই বলতে পারেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার বয়সে ছোট হয় অথবা আপনার সমবয়সী হলো অথবা আপনার বয়সে বড়ই হলো, আবার বিবাহিত হতে পারে, কোনো সমস্যা নেই। তো তাকে যদি আপনি বলেন, অথবা অবিবাহিত হতে পারে, তাকে যদি আপনি বলেন, আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই অথবা আপনার চাচাকে যদি বলে দিতে চাই অথবা আপনার চাচিকে যদি বলে দিতে চাই অথবা সে যদি আপনার বিবাহিত হয়ে থাকে তার স্বামীকে যদি বলে দিতে চাই এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই বা আপনাকে অপমান যদি করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেন, সমাবাস করবেন, তাকে আপনি একটা বারের জন্য হলেও ভোগ করবেন, আপনার মনের জেদ এবং আপনার অনেক দিনের আশা। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচাতো বোনকে আপনি ভোগ করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে সমাবাস করার জন্য ডেকে নিয়ে যাবে তার বিছানায় গোপনে অথবা আপনার বিছানায় সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে। আপনাকে মুখ ফুটে সাহস করে কিছু বলতে হবে না, শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে হলো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে আপনার চাচাতো বোন নিজেই এসে আপনাকে বলবে।
আপনার কাছে সে নিজে থেকে আসবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে এই মন্ত্রটি দ্বারাই খুব সহজেই পছন্দের চাচাতো বোনকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন অথবা ভিডিওটির কোনো জায়গায় বুঝতে যদি সমস্যা হয়, উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না করতে পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই তো। বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি পাঠ করতে হবে চারবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে চারবার। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক অবস্থায় যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে মন্ত্রটি চারবার পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি চারবার পাঠ করবেন। চারবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচাতো বোনকে বান মেরে ভোগ করতে যাচ্ছেন এবং যে চাচাতো বোনকে আপনি পছন্দ করেন এবং যে চাচাতো বোনকে আপনি বান মেরে বিছানায় নিয়ে এসে সহবাস করতে যাচ্ছেন, সেই চাচাতো বোনের পিছন থেকে আপনাকে যাই একটিমাত্র তার শরীরে ফু দিতে হবে। তার পিছন থেকে, সামনে থেকে না। কলা কৌশলে যাবেন, যাওয়ার পরে তার পিছনে যাই শুধু একটিমাত্র তার শরীরে ফু দিবেন। ফু দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঠিক 3 ঘন্টা গুনবেন। 3 ঘন্টার মধ্যে আপনার কাছে সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে সে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে আপনাকে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি যতদিন ইচ্ছা, যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে আসবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ইসলাম তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।